শেরপুরের উন্নয়নে ধানের শীষে ভোট চাইলেন ডাক্তার প্রিয়াঙ্কা। শেরপুর থেকে রমজান আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর ১ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এবং ২০১৮ সালের দলীয় মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানশিলা জেবরিন প্রিয়াঙ্কা বলেন, শেরপুরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য প্রয়োজন ধানের শীষের বিজয়। ৬ জুলাই রবিবার দুপুরে নিজ বাসভবনে আয়োজিত এক মত বিনিময় সভায় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে শেরপুর ছিল উন্নয়ন কর্মকাণ্ড থেকে বঞ্চিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনগণ শেরপুরের কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করবে, এটাই আমাদের প্রত্যাশা। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদ্য ঘোষিত কমিটির সদস্য সচিব অধ্যক্ষ মামুনুর রশিদ পলাশ। সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলহাজ সিরাজুল ইসলাম। তিনি বলেন, শেরপুরে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ঘটনায় দায়েরকৃত ৩টি হত্যা মামলার চার্জশিটে যদি কোনো প্রকৃত আসামিকে বাদ দেওয়া হয়, তবে জেলা বিএনপি তা কখনো মেনে নেবে না। সভায় বক্তারা অভিযোগ করেন, এখনো প্রশাসনে রয়েছে বিগত সরকারের মনোনীত ও প্রভাবিত ব্যক্তিরা, যারা সরকারি দপ্তরগুলোকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ হজরত আলী বলেন, সরকারি অফিস আদালতে ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা বিরাজ করছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ সাইফুল ইসলাম স্বপন, জাফর আলী, হাসানুর রেজা জিয়া, SM Shahidul Islam, Ramzan Ali, Rezaul Karim Rumi, Jamia Siddiqia মাদ্রাসার সভাপতি আলহাজ সফিউল আলম চান, জেলা কৃষক দলের আহ্বায়ক শফিউল ইসলাম গোল্ডেন, উপজেলা যুবদলের আহ্বায়ক পারভেজ আহমেদ, সদস্য সচিব আওয়াল সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। ভোরের সময়, শেরপুর।
বঞ্চিত, উন্নয়ন বঞ্চিত এবং খুব অবহেলিত। সুতরাং আমাদের এই শেরপুরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আসন্ন যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ভোটারদের অধিকার আদায় করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমি বিশ্বাসী যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন আর আমাদের শেরপুর সদর গত 43 বছরের মতন এবারও যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসে এবং আসার পরেও যদি জাতীয় সংসদে স্থান না পায়, তাহলে এর থেকে শেরপুরের মানুষের জন্য দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। সুতরাং আমি শেরপুরের ভোটারদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। আমাদের প্রার্থী যেই দেখ না কেন, আমরা তার হয়েই কাজ করব। যেহেতু আমি 2018 সালে জাতীয় সংসদ নির্বাচন করেছি ধানের শীষের প্রতীক নিয়ে, এবারও আমি আশাবাদী আমি ইনশাল্লাহ প্রার্থী হব এবং ধানের শীষের প্রতীক নিয়ে আসলে আমি আমাদের শেরপুরের যে অধিকার বঞ্চিত মানুষ, যারা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং অবকাঠামো উন্নয়ন থেকে অনেক দূরে পিছিয়ে আছে, সেই সকল মানুষদের নিয়ে কাজ করার জন্য আমি আমার প্রয়াস জানাই। এবং আমার শেরপুরের যে আপনারা জানেন 41 সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটি হয়েছে, এই কমিটিতে যারা স্থান পেয়েছেন আমি তাদের সাথে অবশ্যই কাজ করব এই কমিটির একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে। এবং যারা এই কমিটিতে স্থান পাননি কিন্তু তারা অবশ্যই জিয়ার সৈনিক, আমি তাদের সাথেও কাজ করতে চাই। আমাদের দলের দলীয় ঐক্য সুদৃঢ়ভাবে যেন গড়ে ওঠে সে ব্যাপারে আমি কাজ করব। সকল ভেদাভেদ ভুলে গিয়ে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আমরা সকল নেতাকর্মী একসাথে কাজ করতে চাই। রাজনীতি করতে গেলে মতের পার্থক্য থাকবে, কিন্তু আমাদের আদর্শের কোনো পার্থক্য নেই। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, সুতরাং আমরা হাতে হাত ধরে কাজ করতে চাই। আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি অনুরোধ করব, আমাদের দলীয় যে সকল নেতাকর্মী আছেন, চলুন আমরা একসাথে কাজ করি, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করি, শেরপুরের মানুষের জন্য কাজ করি, শেরপুরের উন্নয়নের জন্য কাজ করি। আমি বিশ্বাসী যে আমার এই মতটা সবাই গ্রহণ করবে সাদরে। সুতরাং আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে সঠিক তথ্য, আপনাদের লেখনী।